আসলে কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আসছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। ভাই কোথা থেকে আইছেন আপনারা? না ভাইয়ারাও কেনাকাটা করতেছে। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 240।
240 টাকা, 5টা কার্টুন, 5টা কার্টুন 240 টাকা।
হ্যাঁ,
তারপর এই একটা আছে, এটা কত করে?
এটা 230।
230 টাকা, 230 টাকা মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন 230 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে একটা মডেল আছে, এটা কত?
180 টাকা।
180 টাকা। আচ্ছা 180 টাকা পেয়ে যাবেন। এটা কি বাচ্চাদের জুতা না? এটা বাচ্চাদের।
হ্যাঁ,
কত সাইজ বলে এটারে?
এটা এক চার বলে।
এক সাইজ। কত করে এটা?
এটা হলো 220।
220 টাকা। ওকে 220 টাকা। একটু মুরব্বীদের জুতা দেখাই। এটা মুরব্বীদের, এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা জোড়া, মাস্টার কার্টুন 200 টাকা জোড়া।
হ্যাঁ, মাছ টাকা।
কিছুটা দেখাবো, তারপর দোকানের ভিতরে দেখেন প্রচুর কালেকশন আছে। আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। পিউ জুতা এই একটা মডেল আছে, এটা কত ভাইয়া? পাথরের 200 টাকা।
এটা 200 টাকা।
এটা নিতে পারবেন 200 টাকা। আর এটা 200 টাকা।
এটা 200 টাকা।
এটি সব পাইকারি দাম না ভাইয়া?
হ্যাঁ, পাইকারি দাম
পাইকারি দাম। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
200।
200 টাকা। ওকে, তারপরে এটা মনে হয় নতুন মনে হচ্ছে, দেখেন এই জুতাটা নতুন মনে হচ্ছে।
হ্যাঁ,
পিউ জুতা কত করে এটা?
200।
200 টাকা। এটা মাস্টার কার্টুন, কার সাইজ না তো?
হ্যাঁ, মাস্টার কার্ড, মাস্টার কার্ড কার সাইজ না।
কাজ নাই, কার সাইজ না, না? ওকে, এটা হলো, এটা কত?
এটা 210,
210 টাকা। তারপরে একটা আছে, এটা 250 টাকা।
250।
ওকে, তারপরে এই একটা মডেল 250 টাকা, মাস্টার কার্টুন।
এটা 250। হ্যাঁ,
এখানে আসলে কালেকশন কোনো অভাব নেই। একটু বড়দের জুতা যদি দেখাই, এটা কত করে বড়দের?
260।
260 টাকা বড়দের জুতা, 260 টাকা বড়দের জুতা। তারপরে এই একটা আছে বড়দের, এটা কত?
260,
260 টাকা। তারপরে এটা হলো পিউ জুতা, হলো দুই পিতা, কত করে এগুলো?
200।
200 টাকা। পিউ জুতা 200 টাকা। আসলে এখানে কালেকশন কোনো অভাব নাই, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল আছে। আচ্ছা এখানে মানে একটু বয়স্কদের আছে না, একটু ইয়ানদেরটা আছে, নাগিন না?
হ্যাঁ, এটা নাগিন মাল বলে, নাগিন, নাগিন বলে।
আচ্ছা নাগিন কত এটা?
নাগিন 270 টাকা।
270 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা 270, 270 টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা এই 270 টাকা, ওইটা মডেল না এগুলো? এগুলো সব মডেল, এটাও মডেল, এটা একই দাম 270।
একই দাম
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
260,
260 টাকা। ওকে, তারপরে একটা মডেল আছে, এটা
260।
260 টাকা। তার মানে কি এখানে যেগুলো আছে এগুলো সব 260 করে।
হ্যাঁ, 260।
ভাই এটা না সাদা একটা আছে, এটা কি আছে না?
হ্যাঁ আছে, এটা আমাদের কাছে আছে 260।
এটি কত? 260 করে। আচ্ছা 260 করে। চল আমরা একটু দোকানের ভিতরে চলে যাই। প্রিয় দর্শক একটু দোকানের ভিতরে যাই, দোকানের ভিতরে দেখাই। আচ্ছা একটু বলে রাখি আপনি, এগুলো হলো কাপ সাইজ। এখান থেকে আপনারা বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে হবে। এগুলো হলো কাপ সাইজ। এগুলো ওই মাস্টার কার্টুন থেকে অন্তত 20 টাকা হইতে 30 টাকা কমে পাবেন। 20 টাকা হতে 30 টাকা এই কার সাইজ গুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এগুলো হলো কার সাইজ, এগুলো মাস্টার কার্টুন ছাড়া এখানে আছে। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আর এখানে যা আছে এগুলো সব মাস্টার কার্টুন, এগুলো সব যা আছে সব মাস্টার কার্টুন আছে, মাস্টার কার্টুন নিতে পারছে।
5 টাকা দাম।
এটা কত করে দিচ্ছি ভাইয়া?
এটা 260।
260 টাকা।
হ্যাঁ,
ওকে, 260। তারপরে এটা 250 টাকা।
এটা 250।
ওকে, তারপরে আমরা দেখবো কোনটা, এই মডেলটা 200 টাকা।
200,
তারপরে একটা 200, এগুলো 200, এগুলো সব 200।
200। হুম হুম
আচ্ছা, এই একটা মডেল নতুন মনে হচ্ছে, এটা 220 টাকা।
এটা 220,
ওকে, তারপরে এই মডেলটা 240 টাকা পাইকারি দাম।
240।
ওকে, তারপরে এই মডেলগুলা
এটা 260,
60, তারপরে এটা
এটা 60, 260।
260। আচ্ছা, এখানে অনেক কালার আছে, অনেক মডেল আছে, সবটা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তারপর ভাইয়া দেখাবে। এগুলো কত করে?
এটা 260।
260, 260, 260। এরকম প্রচুর জুতো আছে, আপনাদেরকে আমি দেখাবো। তবে একটু মেয়েদের জুতাগুলো একটু দেখাই। তারপর এখানে মেয়েদের জুতা কত করে রেট দিচ্ছেন আপনারা ভাইয়া?
মেয়েদের জুতা আপনার সর্বনিম্ন আছে আপনার 70 টাকা দামেরও আছে, আবার আপনার 220 টাকা 10 টাকা দামেরও আছে, 170 টাকা দামেরও আছে।
মানে 170 টাকা দামেরও আছে, 220 টাকাও আছে। আচ্ছা, এই পাথরেরটা কত এটা?
আর শুধু 70 টাকা চাইলেও শুধু 70 টাকা দামেরও দিতে পারো।
তাই? আচ্ছা, এটা কত?
হ্যাঁ,
এটা পাথরেরটা
পাথরেরটা আপনার 190,
190। আর এই মডেলটা
এই মডেলটা 200।
200। তারপরে এই একটা মডেল 200।
200, 200।
ওকে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে এগুলোর কি অবস্থা।
এগুলো 200।
এগুলো সব 200 করে।
200 করে।
আর এই একটা পাথরের মাল, এটা কত?
200।
200 করে, 210 টাকা।
এটা 210,
ওকে প্রিয় দর্শক, 210।
210।
ওকে, তারপর উপরেরটা
এটা 220।
220। না, যেই দামটা থাকবে ঠিক ওই দামটাই দিবেন, যাতে আমার কাস্টমাররা আপনার কাছ থেকে কোনো, মানে আমার কাছ থেকে যাতে কোনো খারাপ নিউজ মেসেজ না করে যে ভাইয়া দাম কম কইরা বেশি বিক্রি করতেছে। এটা কত করে?
এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা। আর আসসালামু আলাইকুম ভাই, আপনি তো দেখলাম যে প্রচুর মানে ব্যস্ত আছে, মানে ঈদ উপলক্ষে প্রচুর প্যারা, প্রচুর ব্যস্ত।
ওয়ালাইকুম সালাম। পুরো ব্যস্ত ভিতরে থাকি ভাই। হ্যাঁ, পেয়ারা মানে ঢাকার বাইরে থেকে প্রচুর পরিমাণে অর্ডার আইতাছে, আর হলো এমনি তো এদিকের কাস্টমার তো আসছেই।
মানে ঈদ তো একদম কাছে আইসা পড়ছে, জুতা তো আসলে দেখাইছি, প্রচুর জুতা দেখাইছে দোকানে আছে।
হ্যাঁ, কাছে
আমি যে রেটটা দিচ্ছি এই রেটের থেকে আমার বন্ধুরা যারা অনেক দূরের থেকে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
কি বলতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে বলছি, তখন কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন।
মিজান ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, যারা ইউটিউবে আপনি মিজান ভাই ভিডিও দেখতেছেন ওনারা অবশ্যই বলতে হবে যে আমরা মিজান ভাইয়ের ভিডিও দেখে ফোন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তখন একটা ডিসকাউন্ট পাবে।
অবশ্যই।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
আমাদের এখানে লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি আইসা, ওইখান থেকে রিক্সা পাওয়া যায় 20 টাকা 25 টাকা ভাড়া, আলম সুপার মার্কেট। যে কেউ বললে আপনি দেখাই দিবে, লেগোনাও আছে, হ্যাঁ দেখাই দেয় আলম সুপার মার্কেট,
দেখিয়ে দিবে। জুরাইন আলম সুপার মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেটে আসলেই তো এই দোকানে পেয়ে যাবে। নাম হলো কি? রয়েল সুজ।
রয়েল শুজ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাইয়া বলছে যে আসলে ঈদ উপলক্ষে অনেক ব্যস্ত, আপনারা যারা আসলে কন্ডিশনে দেন,
হ্যাঁ কন্ডিশনে দিই, কিন্তু কথা,
যতদিন পর্যন্ত কন্ডিশন খোলা আছে নাকি
হ্যাঁ কন্ডিশন খোলা আছে, কিন্তু কথা লয় কাজের লয় মিল থাকতে হইব। আপনি যেমন আজকে আপনি মালটা অর্ডার করবেন, কালকে আপনি মালটা নিতে হইব।
কিরকম,
এর উঠবে গেলে আমরা ওই কাস্টমারে আমরা ব্লক করে ফেলি, নেক্সট টাইম ওই কাস্টমার আর মাল দিন।
নেক্সট টাইম আর মাল দিবেন না। বুঝছি। প্রিয় দর্শক, আমি একটু বলে রাখি ওনার কথাটা, ওনার মনের দুঃখটাই বলে রাখি, আমি এইভাবে বলি কারণ আমি এর আগে একজন পার্টির সাথে মানে ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, তো উনি 1,70,000 টাকার মাল উনি কন্ডিশনে পাঠাইছে মাত্র 5,000 টাকা দিয়ে। এটা হলো চকবাজারের ঘটনা। তখন উনি এক সপ্তাহ হয়ে গেছে, উনি ফোন ধরে না, নেও না। পরে আমার ওই দোকানদার আমার বললো, মিজান ভাই এই ঘটনা, উনি তো 1,70,000 টাকা মাল নিছি, দিস পাঠাইছি, কিন্তু উনি তো মালটা নিচ্ছে না, এখন ভাই এখন নিয়ে আসতে হবে মালটা, এই ঘটনা। তখন আমি বললাম ওনাকে কল দিচ্ছেন, তো আমি কল দেই উনি ধরে না। হ্যাঁ, কয়দিন কথা বলছে, নিবে নিবে নিবে, আর কয়েকদিন ধরে ধরেই না, ফোনেই ধরে না। আচ্ছা যাই হোক, আমি ওনাকে বলছি ভাই একটু অপেক্ষা করেন। তো যাক, আমি অপেক্ষা করছি এই কথা বলে ওনার দোকানে চলে আসি। পরের দিন ওই দোকানদার ফোন দিছে, ফোন দিয়ে বলছে ভাই আমি মালটা নিয়ে গেলাম। তখন ওনারে জিজ্ঞেস করলো যে ভাই কারণ কি ফোন ধরে না? বলে ভাই ঈদের সময় আমরা এত ব্যস্ত, এত দোকানদারি করতেছি যে ফোনটা ধরবো, মালটা আনবো, ওই সুযোগটা নেই। তো ভাই দোকানদারের উদ্দেশ্যে বলি যে ওনারা আসলে এত কষ্ট করে জুতোগুলো পাঠায়, ওনারা খুব পেরেশানি থাকে, খুব টেনশনে থাকে।
হ্যাঁ
তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমি একদম ক্লিয়ার কাট কথা বলছি, এই ব্যবসায়ী ভাইও ক্লিয়ার কাট কথা বলছে, আপনারা প্লিজ কন্ডিশনে যদি নেন, আজকে অর্ডার দিব, কালকে ঢুকবে, কালকে আপনি মাল নিয়ে যাবেন ট্রান্সপোর্ট থেকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো আপনার কথা, এটা সকল ব্যবসায়ীদের কথা। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে চলে আসুন এই জুতা কেনার জন্য। আল্লাহ হাফেজ।